Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নিউ ব্লগে চলে এলাম, সরি নিউ রেসিপি ব্লগ। চলো কিছু কাটাকুটি করে নেব। কাটাকুটি বলতে একটুখানি আদা কাটবো। তো আজকে কি রান্না করছি তোমরা গেস্ট করো। এবছরের প্রথম ফল, ফলই বলতে পারো, হ্যাঁ প্রথম ফল এখনও রান্না হয়নি আমার, অনেক দিন হয়ে গেল উঠেছে, বাট খেয়েছি, রান্না করাটা দিয়ে গেছে, খেয়েছি, কিন্তু এখনও নিজের হাতে করিনি। তো ভাবছিলি ভাবছি আজকে নিজের হাতেই করি। তোমার এঁচোড়টা না পুরো কাটা কমপ্লিট, মানে ধোয়া কমপ্লিট, সব কেটে ধুয়েই দিয়েছে। এখন তাও একটুখানি ধুয়ে আলু দিয়ে, মানে আলু কেটে দুটো একসাথে মিশিয়ে দিয়েছি। আর এখানে বসে পড়েছি মশলা কাটার জন্য। কি কি মশলা লাগবে দেখো, প্রথম দিন রান্না করছি চিংড়ি, কি বলবো এটাকে, এঁচোড় চিংড়ি। তো চলো দেখতে পাচ্ছ আদাটাকে কেটে নিচ্ছি আমি। হুম আর ভাবছিলাম পেঁয়াজ দেবো না, তারপরেও ভাবলাম যে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিই তাহলে ভালো হবে। তো দেখতে পাচ্ছ আদা, তো আমি আদা আদাটা দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ, তোমাদের দেখাই। তো দেখতেই পাচ্ছ আমার আদা কাটা কমপ্লিট। আর একটা জিনিস রান্না হবে, বাট খালি তোমাদের এঁচোড় চিংড়ি রেসিপিটা করবো। দুটোই মাছ হবে এখন, কাতলা মাছ, আর কাতলা মাছ একটু কালিয়া করবো। আর এই যে জিরেটা দিয়ে দিলাম, আর টমেটোটাও দেবো, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই, দুটোর জন্য তো। হ্যাঁ একটা লঙ্কা দেবো না, কারণ আমরা লঙ্কা খাই না। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে পেস্ট করে নিয়ে আসি। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো, পেস্ট করে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ আমার এটা পেস্ট হয়ে গেছে। তো আদা, জিরে আর তোমার টমেটো এটাকে রেখে আমি এবার মাছটাকে ধুতে চলে যাই বেসিনে। তো দেখো চিংড়ি মাছটাই ধোয়া দেখাই তোমাদেরকে, দাঁড়াও। তো এখানে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ পুরো ছাড়ানো। মাছটা ভালো করে ধুয়ে নিলাম, তারপর কড়াই চাপিয়ে দিলাম। তারপর কড়াইটা দেওয়ার পরে অল্প তেল ছিল, আর অল্প তেল দিয়ে একটু চিংড়ি মাছগুলো ধুয়ে মানে ভেজে নেব। তেলটা গরম হতে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ বেছে রাখা, আমার সরি ধুয়ে রাখা চিংড়ি মাছটা এই ভেজে নিলাম। আর চিংড়ি মাছ না বেশিক্ষণ ভাজা ভাজতে হয় না। আর সত্যি কথা বলতে না, আমি না এখানে হলুদ দিতে ভুলে গেছি, চিংড়ি মাছে একদম হলুদ দিতে ভুলে গেছি। তো আমি পরিমাণ মতো একটু লবণ দেবো, আর এক দুবার মানে একটুখানি ভাজলেই হবে, নাহলে না রাবার রাবার হয়ে যাবে। এই দেখো অল্প করে লবণ দিয়ে দিলাম। এরপর ভালো করে একটুখানি ভাজবো, বেশি ভাজবো না, কারণ এগুলো কিন্তু রাবাট হয়ে যায়, এর জন্য বেশি ভাজবো না। দেখতেই পাচ্ছ কতটা তেল, মানে তেল না সরি জল, জল হয়ে গেছে, কতটা জল হয়ে গেছে। আবার একটা কড়াইয়ে সুন্দর করে একটু তেল দিয়ে এবার কেচে কেটে রাখা আলু আর কি এটা এঁচোড় ভেজে নেব। কালকে কেটে রেখেছিলাম, তাই কেমন কালো কালো হয়ে গেছে। তো এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। গরম হয়ে গেছে, এগুলো আমি এবার শুধু শুধু ভেজে নেবো, মানে তেল লবণ হলুদ এখন দেবো না, একটু ভাজা ভাজা হোক তারপর দেবো সব কিছু। হলুদটা একটু পরেই দেবো, লবণটা দিয়ে দেবো একটু একটু ভাজা ভাজা হলেই। আর অল্প তেল লাগতো, তো আমি তেল দিয়ে দিলাম। আসলে এটা কাঁচা তেল না, গরম করা তেলই বেশি হয়ে গেছিলো, তুলে রেখেছিলাম। সুন্দর করে ঢেকে একটুখানি ভেজে নিলাম আর একটু নাড়িয়ে নিলাম। এবার এবার দেবো একটু সামান্য পরিমাণে লবণ, যাতে এর মধ্যে ঢোকে। তো লবণটা দিলাম, এখনই হলুদ দেবো না, তাহলে ভালো লাগবে ভালো লাগবে না বলতে ভাজা ভাজা হবে না। তো এবার দেখো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। হলুদটা মনে হয় স্কিপ করে দিয়েছি, মনে নেই অতটা। হলুদ দিয়েছি অল্প। এবার দেখো আলুটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ভাবছি যে এটাকে তুলে নিই। তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে মশলা দেবো, মানে মশলা কষাবো। তো তেল গরম করব আগে, দেখতেই পাচ্ছ তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণে পেঁয়াজ। যেই পেস্ট করে রেখে দিয়েছিলাম আদা, জিরে আর টমেটো, সেটাকেও আমি দিয়ে দিলাম। তো এবার ভালো করে নাড়িয়ে নেব, এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ তেলটা অনেক গরম ছিল বলে পেঁয়াজগুলো হালকা হালকা পুড়ে পুড়ে যায়নি, ঠিক আছে। তো তারপর এটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে, হ্যাঁ না একটু কষুক তারপরে দেবো হলুদ লবণ। একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিও তোমরা। আমি ভাবলাম আর একটু লাগবে, বাট পরে দেখলাম একটু লবণে পোড়া হয়ে গেছে, বাট আমি মানে ভাত দিয়ে খেলে ঠিক আছে। একটু হলুদ দিয়ে দিলাম। তো তেল একটুখানি জল দিয়ে ভালো করে আমি ওটাকে মানে কষিয়ে নিলাম, যাতে কাঁচা গন্ধটা না লাগে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মশলাটা কষছে। তো এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর এটা কি দূর এটা কি ভুলে যাই, এঁচোড়টা ভালো করে মশলার মধ্যে দুটোকে মাখাবো, মানে মিশাবো। মিশিয়ে দেখতে পাচ্ছ আমি একটু ঢেকে ঢেকে মিশাবো। তো ঢাকা মানে হয়ে গেছে একটু। তো আমি ভাবছি যে অল্প জল দিয়ে এখন একটু কষিয়ে নিই, তাহলে কি হবে, যদি সেদ্ধ না হয়ে থাকে তো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
তো ভালো করে নাড়িয়ে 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 এটাকে আমি অল্প পরিমাণে জল দেবো যাতে একটু মানে মশলাটার মধ্যে কষে যায়। দেখতেই পাচ্ছ অল্প জল দিলাম। এবার এটাকে একটু এদিক ওদিক নাড়িয়ে নাড়িয়ে আর ঢেকে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ আমি ঢেকে রেখে দিলাম। এবার দেখো কিছুক্ষণ পর পুরো জলটাকে টেনে নিয়েছে, মানে আমার কষানো ফাইনালি হয়ে গেছে। তো কষানো হয়ে গেছে, আবার একটু নাড়িয়ে দেখলাম সেদ্ধ হয়ে গেছে নাকি পুরোপুরি এঁচোড়গুলো। আলুগুলো তো অনেক আগেই গলে গেছে, এঁচোড়গুলো সেদ্ধ হয়েছে কি না। এবার একটু জলটা দিয়ে সেদ্ধ করতে মানে ফাইনালি লুকটা করব। দেখতে পাচ্ছ জল দিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দেবো আবার একটু ঢাকনা। তো ঢেকে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুটে গেছে। আর অল্প করে একটু ঘি দেবো এটার মধ্যে। I sorry, চিংড়ি মাছগুলো আগে দিয়ে দেবো, দেখেছো পরে আমার মনে পড়েছে যে আমি তো হলুদ দিইনি চিংড়ি মাছে। তো চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এটাকে কিছুক্ষণ ফোটাবো যাতে চিংড়ি মাছের মধ্যে মশলা তারপর লবণ হলুদ সব যাতে ঠিক থাকে সেইভাবে। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, ঢেকে ঢেকে কাজ চালানো। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমার এগুলো পুরো ফুটে গেছে। একটা টমেটো কেটে দিয়ে দিলাম, আবার একটু নাড়িয়ে দেখলাম। এবার খালি পা মানে অপেক্ষা পুরো ঝোলটা শুকানোর। তো দেখতেই পাচ্ছ আমার মানে সত্যি কথা বলতে ওই হলুদ দিইনি বলে কেমন একটু লাগছিল চিংড়ি মাছগুলো, বাট পরে ঠিক হয়ে গেছে। তো আবার একটু ঢেকে দেবো জলটা যাতে পুরোটা টেনে নেয়। তো ঢেকে দিয়ে দেখো পুরো মাখা মাখা হয়ে গেছে। ফাইনালি আমার মানে এঁচোড় চিংড়ি রেডি। হ্যাঁ, এঁচোড় চিংড়ি পুরো রেডি। এবার আস্তে করে গ্যাসটা আমি কমিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। আর
ঘিটা দেওয়া হয়ে গেল। তো ফাইনালি আমার পুরোপুরি রেডি। একটু দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা, মানে একটুখানি। তো দেখতেই পাচ্ছ এবার আমি একটু গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা দিলে ফ্লেভারটাও সুন্দর আর খেতেও ভালো লাগবে। যেহেতু এঁচোড় চিংড়িতে আমি দেখেছি অনেকেই গরম মশলা দেয়। তো আমি দিয়ে একটু নাড়িয়ে নেব। তো নাড়িয়ে এবার সুন্দর করে নামিয়ে নেব। তো তোমরা দেখ তোমরা বলো আজকের রেসিপিটা কেমন লাগলো, আর এমন রেসিপি কে কে দেখতে চাও তো আমাকে কমেন্ট করতে ভুলো না। দেখো ফাইনাল লুক নিয়ে চলে এসেছি, কেমন লাগছে? আমার কাছে খেতে তো খুব দারুণ লেগেছে। চলো টাটা।